সতর্কভাবে একটা ভিডিও আপলোড করতেছি মালয়েশিয়াতে, এবং মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা অনেকেই টিকটক বানায়, অনেকে ফেসবুকের ভিডিও বানায়, অনেকে ইউটিউবের ভিডিও বানায়। অনেকেই দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার কোনো জিনিস নিয়ে, মালয়েশিয়ার কোনো একটা পার্কে যায়, মালয়েশিয়া এই দেশের নাগরিককে নিয়ে অনেকেই ফেসবুকে ভিডিও আপলোড করে, অনেকে ভিডিও রেকর্ডিং করে। এই কাজ আপনারা ভুলেও কখনো করবেন না। আর মালয়েশিয়াতে আসার পরে হয়তো কোনো জায়গায় আপনারা হ্যাডামগিরি দেখাবার যাবেন না। হ্যাডামগিরি মানে কি, একটু কথাটা বললে একটু শুনতে খারাপ দেখা যাচ্ছে, অনেক জায়গায় কথাটা সত্য, এই কারণে এই কথাটা বললাম যে কোনো জায়গায় হ্যাডামগিরি দেখাবার গেলে আপনার অবস্থা কিন্তু ভয়াবহ হয়ে যাবে। কেননা কিছুদিন আগে দেখেন একটা ভাই মালয়েশিয়ার একটা পার্কের মধ্যে যাইয়া লুঙ্গি পিনছে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ বেড়াতে গেছে, বাহিরের রাষ্ট্রের মানুষ, এ দেশের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ ওই জায়গায় বেড়াইতে যায়। সেই জায়গায় আমাদের এক বাঙালি ভাই হ্যাটামগিরি দেখাবার যাইয়া লুঙ্গি পরছে, লুঙ্গি পরা এই ফাইলে ভিডিও করতেছে, এই ফাইলে ভিডিও করতেছে, ভিডিও করতেছে, আবার ফেসবুকে আপলোড করতেছে। এই ভিডিও কিন্তু অলরেডি মালয়েশিয়ার যারা আইন রক্ষক আইনের লোক আছে, যারা পুলিশ আছে, তারা কিন্তু সেই ভিডিওটা দেখে ফেলেছে। পরে তাদেরকে আটক করেছে। আটক করার পরে দেখা যাচ্ছে তাদের অবস্থা কি হতে পারে আপনি বুঝে দেখেন। যারা মালয়েশিয়াতে থাকেন বিশেষ করে তারা অবশ্যই জানেন যে মালয়েশিয়ার সম্পর্কে, যে মালয়েশিয়ারা কতটুক ভয়াবহ। মালয়েশিয়াতে আপনি খারাপ একটা কাজ করবেন, আপনি যে এত তাড়াতাড়ি পার পেয়ে যাবেন এটা এত সহজ কথা না। এই জন্যে আপনি কোনো মানুষ দেখে কোনো সময় ভিডিও করবেন না, কোনো মানুষকে দেখে কোনো টহল করবেন না। আর নিজে হ্যাডামগিরি দেখা ভাই, সব জায়গায় মানুষের প্যান্ট পরে গেছে, আপনি সেখানে লুঙ্গি পরে এইভাবে এইভাবে ডুলে ডুলে আপনি ভিডিও করবেন, এটা কিন্তু মানুষে ভালো দেখা না, মানুষ ভালো বলে না, খারাপ বলে। কিন্তু এরকম কিছু বাঙালি আছে আমাদের দেশ থেকে আইসে প্রবাসে আসার পরে ওই এই সমস্ত ঘটনা ঘটে থাকে। তাহলে যদি আপনি একবার যদি ধরা খেয়ে যান, আপনার জীবনের লাইফটা কিন্তু শেষ হয়ে যাবে। এই কথাটা কিন্তু মনে রাখবেন। বিশেষ করে আপনারা একটু সতর্ক থাকবেন।
প্রবাস জীবনে আসছেন কাজের জন্য, কাজ করবেন, দুইটা টাকা ইনকাম করতেন করবেন, নিজের সেফটি থাকবেন। বাংলাদেশে আমার পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজন যারা আছে এবং সবাইকে নিয়ে ভালো থাকার জন্য চেষ্টা করবেন। আপনি একমাত্র টাকা উপার্জনকারীর একজন, আপনার উপরে নির্ভর করছে আরও পাঁচটা ছয়টা মানুষ, পুরো ফ্যামিলিটাই। তাহলে আপনি নিজেকেও সেফটির মাধ্যমে ভালোভাবে থাকতে হবে প্রবাসের জীবনে। আশা করি বুঝতে পারছেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।